আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো হচ্ছে পারফেক্ট ফিটিংয়ে ব্লাউজ কাটিং এবং যারা নতুন তাদের জন্য একদমই ইজি মেথড। Let's started. তো আমরা এখন 17 ইঞ্চি হচ্ছে লেন্থ নিব, যেহেতু এটা 16 ইঞ্চি টিকবে। এরপর আমি ওয়েস্ট মাপ নিব, এটা আমি নিব হচ্ছে 7.5 প্লাস হাফ ইঞ্চি সেলাই অ্যালাউন্স এবং 1 ইঞ্চি রাখবো হচ্ছে টেকেনের জন্য। টোটাল আমি 9 ইঞ্চি নিয়ে নিব। আমি এখন হচ্ছে পুরোটা দাগ কেটে নিলাম। এবার আমি হচ্ছে আর্ম হোলের মার্ক করে নিব। আর্ম হোল আমি হচ্ছে 7.5 ইঞ্চ রেখেছি। শোল্ডারে যেহেতু হচ্ছে সেলাই মার্জিন যাবে, সো সেটা রেখেই এবার আমি শোল্ডার নিয়ে নিব 7 ইঞ্চি, হাফ ইঞ্চি আমার যেহেতু সেলাই মার্জিন যাবে এবং বাকিটা হচ্ছে 13 ইঞ্চি কমপ্লিট থাকবে, মানে 6.5 ইন্টু 13 ইঞ্চি কমপ্লিট থাকবে। আমি গলা নিয়েছি 10 ইঞ্চ, যেহেতু এটা ব্যাক পার্ট তো একটু বড় থাকলেও প্রবলেম নাই, 8 থেকে 10 ইঞ্চ পর্যন্ত নেওয়া যাবে। তো আমি সবগুলো দাগ টেনে নেওয়ার পর আমি টেকেন মার্ক দেবো। জাস্ট হচ্ছে মিডল পয়েন্টটা দেখে আমি টেকেনের জন্য একটা হচ্ছে মার্ক করে নিয়েছি। আমি টেকেনটা দিব হচ্ছে 1 ইঞ্চ আর লম্বাটা রাখবো 6 ইঞ্চের মতো। তো আমি দাগটা কেটে নিলাম। ব্যাস, আমার কাটিং পালা। এখন যেহেতু হচ্ছে সব কিছু মার্কিং করা হয়েছে, দাগ টানা হয়ে গেছে, আমি এটা সুন্দর করে কেটে নিব। আমি কিন্তু এই ব্যাক পার্টটাই ফ্রন্ট পার্ট কাটার জন্য ইউজ করব। তো দেখুন আমি হচ্ছে ব্যাক পার্টটাকে একটু বসিয়ে নিয়েছি এবং হাফ ইঞ্চ করে কাপড় বেশি রেখে মার্ক করে নিয়েছি। এবার শোল্ডার থেকে 9.5 ইঞ্চি আমি বাস্ট পয়েন্ট মার্ক করে নিলাম। বটম থেকে প্লেটের পাশে 4.5 ইঞ্চি মার্ক করে নিলাম। এরপর আমি ব্যাকের পাশে হচ্ছে 3.5 ইঞ্চি মার্ক করে নেব। যেহেতু লেন্থ বেশি 17 ইঞ্চি, এই জন্য 4.5 ইঞ্চি এবং 3.5 ইঞ্চি। জাস্ট আমি এখন জয়েন করে দেবো মার্কটা। দেন আবার হচ্ছে প্লেট থেকে, মানে ফ্রন্টের যে প্লেট সেটা থেকে আমি 4 ইঞ্চি, 3.5 থেকে 4 ইঞ্চি আমি হচ্ছে মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পরে আমি যেটা করব, আগে যে বাস পয়েন্টটা নিয়েছিলাম সেটার সাথে জয়েন করে দেব এবং আমি এই লাইনটাই আমি হচ্ছে আর্ম হোলের দিকে নিয়ে যাব। একটু ভিডিওটা ফলো করলে আমি আশা করি যে হচ্ছে আমার ভয়েস ওভার বুঝতে অসুবিধা হলো, ভিডিওটা যদি আপনি ভালো করে ফলো করেন খুব সুন্দর করে ইজিভাবে বুঝে যাবেন। এবার আমি যে 4 ইঞ্চি মার্ক করে নিয়েছিলাম, তো ওখানে আমি 1 ইঞ্চির একটা টেকেন মার্ক করে নিব। টেকেনের পরে জাস্ট আমার নেকটাই বাকি থাকবে। তো যারা যারা হচ্ছে নতুন আছেন, আপনারা যদি ভিডিওটা খুব ভালো করে ফলো করেন, আশা করি আপনাদের কাটিংটা কোনো প্রবলেমই হবে না। আশা করি। আমি কিন্তু কাটিংটা খুবই ইজি ওয়েতেই দেখাচ্ছি। তো আমি এখন হচ্ছে নেকটা কেটে নিব। নেকের জন্য আমি 7.5 ইঞ্চি রেখেছি। এই ব্লাউজটা কিন্তু আমার এক ক্লায়েন্টেরই ব্লাউজ এবং ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ব্লাউজটা কাটিং করা হয়েছে। মেজারমেন্টগুলো ওনার অ্যাকর্ডিংই নেওয়া। তো আমার যেহেতু মোটামুটি সবগুলো মার্ক করা হয়ে গেছে, আমি জাস্ট কাটিং করে ফ্রন্ট পার্টের কাটিংটা কমপ্লিট করে ফেলবো। এরপর আমার বাকি থাকবে শুধু স্লিভস। দেন আমি হচ্ছে যে বাড়তি যে অংশ কাপড় থাকে সেটা দিয়ে আমি স্লিভস কাটবো। কাটিংটা কিন্তু খুব ভালো করে ফলো করবেন, বুঝতে অসুবিধা হলে আপনারা কিন্তু পজ দিয়ে দিয়েও দেখতে পারেন। দেখেন আমি সুন্দর করে কিন্তু হচ্ছে শেপের জন্য কিন্তু ছোট ছোট কাট করে নিচ্ছি। আর্ম হলে হাফ ইঞ্চি নিয়েছি এবং নিচেও কিন্তু 1 ইঞ্চির মতো আমি কাট করে নিয়েছি।
তো আমি এখন নেকটাও কিন্তু কেটে ফেলছি। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নেক। তো এই পার্টগুলো কিন্তু সুন্দর করে কাটতে হবে। আমি এখানে নিচের যে পার্টটা সেটাও আমি একটু শেপ দিয়ে নিচ্ছি। তো এই তো এটা কিন্তু ডাবল পার্টের একটা ব্লাউজ ছিল, আমি ভেতরের এনার পার্টটাই আগে কেটে নিচ্ছি। দেন আমি এখন কিন্তু হচ্ছে স্লিভসটা কাটবো। স্লিভস ওনারা হচ্ছে চেয়েছিলেন 9 ইঞ্চ আমি যেন হচ্ছে লেন্থ রাখি, সেভাবেই রাখা। এবং স্লিভসের যে হচ্ছে আর্ম হোলটা, এটা কাটা আমি সবভাবেই কাটতে পারি, কিন্তু আপনাদেরকে একটা ইজি ওয়ে দেখাচ্ছি। জাস্ট আপনারা যে আর্ম হোল হচ্ছে বডিতে কেটেছিলেন সেটাই জাস্ট বসিয়ে একটা মার্ক করে নেওয়া। তো আমি স্লিভসের যে হচ্ছে বটমটা এটা 6 ইঞ্চি মতো থাকবে, 5-6 ইঞ্চি। তো ওটা রেখে আমি জাস্ট জয়েন করে দিয়েছি আর্ম হোলের সাথে, একটা মার্ক করে নিলাম। সেলাই অ্যালাউন্সটাও আমি মার্ক করে নিয়েছি সুন্দর করে। এটা কিন্তু ইনার পার্ট কাটা হলো, এটা কিন্তু ডাবল পার্টের একটা ব্লাউজ হবে। তো যারা যারা ডাবল পার্টও দেখতে চান সেটা আমাকে ইনবক্সে জানাবেন।